শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে, কেমন আছো মা? আমি চাই তুমি ওপারে অনেক ভালো থাকো। তুমি নাই আজ 5 বছর হয়ে গিয়েছে। জানো মা, লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ আনতে নাই, তাহলে নাকি পাপ হয়। কিন্তু তোমার প্রতি আমার এক আকাশ পরিমাণে অভিযোগ, এগুলো কারো কাছে প্রকাশ না করতে পেরে নিজের প্রতি নিজেই দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিলাম। তাই তো আজ তোমার কবরের পাশে আসলাম কিছু প্রকাশ করার জন্য, করে একটু হালকা হব মা, এই জন্য তুমি আমাকে মাফ করে দিও। জানো মা, তুমি এক 16 বছরের কিশোরীর বিনা অপরাধে নষ্ট করে দিয়েছিলে, জীবন নষ্ট করে দিয়েছ, আমার সংসার জীবন করে তুলেছিলে তিক্তময়। তোমার সকল প্রয়োজনে এই হতভাগাকেই লাগতো, কিন্তু কখনো কৃতজ্ঞতা স্বীকার করনি। তুমি বেঁচে থাকাকালীন একটি দিনও আমাকে সুখে সংসার করতে দাওনি। তুমি মা হিসাবে ছিলে এক জঘন্যতম মা। আমার গর্ভকালীন সময় তুমি আমাকে কাছ থেকে ছাড় দাওনি। তুমি আমার গর্ভকালীন সময় তোমার সব রাগ আমার প্রতি উগলে নিয়েছিলে। আমার জীবনের সবথেকে বড় পাপে সাজা দিয়েছিলে আমার গর্ভকালীন সময়। আমার স্বামী সে তো নির্ভোগ ছিল। জানো মা, আমি সব সময় ভাবতাম তোমার ভালোবাসা যদি আমি পাই, এই তো তোমার ছেলের ভালোবাসা আমি পেয়ে যাব। কিন্তু আফসোস, তোমার ভালোবাসা আমার কপালেই ছিল না। তোমার ভালোবাসা পেতে হলে আমাকে বড়লোক হয়ে জন্ম নিতে হতো আবার। আর তোমার ছেলের ভালোবাসা, তার মার ভালোবাসার কারণে তার মনে তো আমার কোনো জায়গাই ছিল না, এই জন্য তোমার ছেলে বলে সম্বোধন করলাম। সে কারো স্বামী হওয়ার উপযোগ্য না, সে তো মেরুদণ্ডহীন একটা ছেলে। তুমি ভাগ্য করে একটা ছেলে পেয়েছিলে মা, জানো। তুমি নাই বলে এটা ভেবো না যে তোমার ভালোবাসা আমাদেরকে দিয়ে কমিয়ে দিয়েছে। তোমার ছেলে তোমাকে এখনও ভালোবাসে, তোমার কথা মনে করে এখনও কান্না করে, তোমাকে ভীষণ মিস করে। এবার হলো তো মা তোমার ভালোবাসা, এবার তো তুমি খুশি। শুনবে না আমি কেমন আছি? তুমিহীন আমি অনেক ভালো আছি মা। হ্যাঁ, তুমিহীন আমি অনেক ভালো আছি। আমি জানি এই কথা বলার পর আমি সবথেকে পৃথিবীর জঘন্যতম বৌমা হব, কিন্তু তবুও আমি বলতে বাধ্য হচ্ছি, তুমিহীন আমি অনেক ভালো আছি মা। জানো, তুমি মারা যাওয়ার পরেই আমি জবটা ছেড়ে দিয়েছি। 1-1.5 বছর মাথায় আমি একটা পুত্র সন্তান জন্ম দিয়েছি। জানো মা, অবাক করার বিষয় কি, আমার পুত্র সন্তান দেখতে তোমার মতো হয়েছে। সবাই বলতেছে আমার ছেলে বাচ্চা তোমার মতো হয়েছে দেখতে। তবে আমি তোমার আদর্শে আমার সন্তানকে মানুষ করব না মা। আমি যেই স্বপ্ন আমার সন্তানকে নিয়ে দেখছি, তুমি দোয়া করো আমি যেন সেইভাবেই লালন পালন করতে পারি। এটা আমার অনেক প্রার্থনার ফসল। আমি আল্লাহ তাআলার কাছে অনেক কান্না করেছি আমার বাচ্চার জন্য। প্রতি নামাজ পড়ে উক্তই বলে, জানো মা, আমার ছেলে যেন এমন হয় কালাকে কালা সাদাকে সাদা বলতে পারে, যেটা ভুল সেটাকে ভুল, যেটাকে সত্যি সেটাকে যেন সত্যি বলতে শেখে। তোমার ছেলের মতো এমন যেন মেরুদণ্ডহীন ছেলে না হয়। আমার ছেলেকে ভালো বন্ধু হতে শিখাবো, ভালো পুত্র হতে শিখাবো, ভালো স্বামী হতে শেখাবো। এমন শিখাবো না আমি মারা যাওয়ার পর আমার নামে কেউ যদি অভিযোগ তোলে। সেই রাতগুলোর কথা মা আমি এখনও ভুলতে পারি না, যেন আমি সারাটা জীবন ভুলতে পারবো না। এখন আমার ভয়ে দমটা বন্ধ হয়ে আসে না, শ্বাসকষ্ট শুরু হয় না। তুমি ছাড়া আমি অনেক শান্তিতে আছি। হ্যাঁ, তুমি ছাড়া আমি অনেক শান্তিতে আছি। তুমি দোয়া করো আমার বাচ্চাদের যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি।
এইটা যেন আমার না শুনতে হয় যে আমি মারা যাওয়ার পর আমার ছেলেদের আমি অমানুষ বানিয়ে রেখে গিয়েছি, যেটা তুমি করে রেখে গিয়েছিলে মা। সর্বশেষে আমি একটা কথাই বলবো মা, জানো, তুমি আমার সঙ্গে যে অন্যায়গুলো করেছিলে, আমার মা ভাই বোন আমি কাউকেই বলিনি। তুমি তো শুধু টাকার অন্ধকারে পড়েছিলে খোঁটা দিতে। আর আমি তোমার কথা বলবোই বান কীভাবে, আমি তো সত্যিই তোমাকে মা ভাবতাম। তুমি আমার শাশুড়ি মা হলেও তুমি আমার জন্মদাতা মায়ের মতো ছিলে, কিন্তু তোমার ভালোবাসা আমার কপালে ছিল না, কারণ আমি তো গরিবের মেয়ে, তুমি আমাকে সবসময় গরিব বলে খোঁটা দিতে। তো যাই হোক মা, তুমি অনেক ভালো থেকো ওপারে, আল্লাহ তোমার অনেক ভালো রাখুক। আর আমার জন্য চিন্তা করো না, তুমিহীন আমি অনেক ভালো আছি। হ্যাঁ, এটাই ভালো। এটা একটা আপু লাইফ স্টোরি। আমরা জীবনে এমন কিছু করব না যদি আমরা মারা যাওয়ার পর সেইটা নিয়ে আমাদের ছেলে সন্তান অথবা আমাদের ফ্যামিলির লোক আমাদের জন্য অভিশাপ কুড়ায়। সত্যি বলতে কি জানেন, মানুষ চলে যায় কিন্তু মানুষের কর্মগুলো রয়ে যায়। ধন্যবাদ সবাইকে।